তো গত মে মাসের 15 তারিখে আমি বাংলাদেশ থেকে লিসবনে আসি। তো আজকের ব্লগে সম্পূর্ণই থাকছে আমার সেই বাড়ি থেকে শুরু করে লিসবন পৌঁছা পর্যন্ত যাত্রার A to Z সব কিছু। So let's start our video. I hope আপনারা সবাই অনেক এনজয় করবেন। তো কুমিল্লা থেকে মিয়ামির এয়ারকনে করে আমরা চলে আসি ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে। তো আমার এখান থেকে ফ্লাইট ছিল টার্মিনাল 1-এ, আর ওই দিনটা খুবই ব্যস্ত ছিল, ওখানে প্রচুর মানুষ ছিল। তার মূল কারণ ছিল ওই দিন এখান থেকে হজযাত্রীদের বেশ কয়েকটি ফ্লাইট ছিল এবং এই টার্মিনাল 1 থেকেই মিডল ইস্ট এবং মালয়েশিয়া সহ আরও অন্যান্য দেশে আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইয়াদের বেশ কয়েকটি ফ্লাইট ছিল। আমার যেহেতু ফ্লাইট ছিল এমিরেটস এয়ারলাইন্সে, তাই বাংলাদেশ থেকে লিসবন আসা পর্যন্ত আমাকে একটা ট্রানজিট নিতে হয়, যা হলো দুবাই। প্রথমে ঢাকা টু দুবাই এবং দুবাইতে 8 ঘন্টা ট্রানজিটের পর আবার সেই লিসবন। তো এখানে প্রচুর মানুষ ছিল। যাই হোক, পরবর্তীতে আমি আমার বোর্ডিং কালেক্ট করি, এরপর ইমিগ্রেশনের জন্য আসি। ইমিগ্রেশনের এখানে আপনারা প্রবাসী ডেস্ক সহ আরও অনেক কিছু দেখতে পাবেন। আর এই যে আমার সামনের ভাই অনবরত কথা বলতেছিল, বাট ইমিগ্রেশন আপনি যতটা ক্যাম অ্যান্ড কুল থাকবেন তা আপনার সব কিছু তত স্মুথলি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এই যে এই ভাইয়াকে জাস্ট একটা কাগজের ফটোকপি না থাকায় প্রায় 20 থেকে 40 মিনিট একটা হ্যাসেলের মধ্যে পড়তে হয়েছিল। তারপর আমরা সামনে দেখতে পাই যে আমাদের বিমানে লাগেজ তোলা হচ্ছে, যে বঙ্গবন্ধু কর্নার। তারপর আমি এখানে বসি, তারা বিভিন্ন জোন অনুযায়ী ডাকতেছিল। আমার সিট ছিল ডি জোনে, আমার এখনও টাইম আসে নাই। বাট তখন আমার মনে হইতেছিল যে না, আমি তো দেশ থেকে চলে যাইতেছি। বাট তখন আমি আমার ফ্যামিলি মেম্বার, আমার মা, বাকি সবাইকে কল দিই, কল দিয়ে বলি। তারপর ওঠার সময় আসলে আমার একটা কথাই মনে হইতেছিল বারবার, যে কথাটা বারবার বলা হয় যে পড়ার উদ্দেশ্যে বা যে কোনো উদ্দেশ্যে আপনি যখন একবার দেশ থেকে যান, মানে মূলত যারা ইউরোপে যায় একবার, বলা হয় যে তাদের আর সময় করে আগের মতো দেশে ফিরে আসা হয় না। তো এই ব্যাপারটা আসলে আমার খুবই মনে পড়তেছিল, আর আমার মানে তখন আমার খুবই একটা নস্টালজিক সিচুয়েশন কাজ করতেছিল, যেহেতু একাই আমি ট্রাভেল করতেছিলাম।
আমার শহর যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ।
তারপর আমি আমার টিকিট থেকে আমার সিট খুঁজে নেই, যেহেতু এমিরেটস অবশ্যই তাদের বিমান ব্যবস্থা নিয়ে তো বলার কিছু নাই। তারপরেই তো আমাদের এই যে প্লেন ছেড়ে দেয়, তো ওখানে নিচে ঢাকা দেখা যাইতেছিল। তো আমি ম্যাপটা দেখলাম যে এখান থেকে ঢাকা। তারপর এখানে আবার এমিরেটস যে বিমান, প্রত্যেকটা ফ্লাইটেই ক্যামেরা থাকে, আপনি নিচের ক্যামেরাও অ্যাক্সেস করতে পারবেন, সামনের ক্যামেরাও। দিন হলে দেখা যায় যখন আপনি টেক অফ বা টেক অন ল্যান্ডিং করে তখন। এখানে দেখাইতেছিল যে আমরা কতটুকু সময়ে যাব, একটা ম্যাপে যে আমরা দুবাইতে যাব এই যে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে। তো এই যে রাতের ঢাকা দেখা যাইতেছিল, বাট ওই সময়টা আমার জন্য খুবই টাফ ছিল।
বা দেশ ছেড়ে যাওয়া আসলেই এটা খুবই একটা নস্টালজিক ব্যাপার, একটা খুবই দুঃখের ব্যাপার। যারা বাইরে থাকে তারাই বুঝতে পারে এই ব্যাপারটা। আমি তারপর কিছু মুভি দেখলাম, এখানে কি কি আছে, জাস্ট এই যে বাংলা এগুলা দেখতে পাইলাম। কয়েকটা আর্টিস্ট, আমি মূলত তাদেরকে চিনি না। দেন আমি একটা টলিউডের একটা ইনভেস্টিগেটিভ মুভি দেখি। জাস্ট এই করতে করতে আমার টাইমটা প্রায় কেটে যায়। তো ঢাকা থেকে দুবাই আসতে মূলত টাইম লাগে প্রায় 4.5 ঘন্টার মতো, সময় ভেদে ফ্লাইট ভেদে 5 ঘন্টা লাগতে পারে। তো এখানে দেখাইতেছিল, প্লাস এইখানে আপনি কিভাবে ইমিরেটসের ওয়াইফাই অ্যাক্সেস করতে পারবেন তা দেখাইতেছিল। তো ওখানে খাবার দিয়ে দেয়, খাবারে ব্রেড, বিরিয়ানি সহ আরও অনেক কিছু ছিল। বাট প্লেনের খাবার বরাবরই আমার কাছে ভালো লাগে না। আমি তো অনেকবারই ইমিরেটসে ট্রাভেল করছি, তো কিছুই ভালো লাগে নাই। তো জাস্ট এটা একটা অ্যাক্সেস সিস্টেম। দেন এইভাবে প্রত্যেকটা সময় এভাবে প্লেনটা দেখায় যে আপনার প্লেনটা কতটুকু আসলো। আমরা মূলত ইসলামাবাদ, দিল্লি, বারাণসী এগুলোর উপর দিয়ে যাই আর কি, যখন আমরা দুবাইতে যাই এই মূলত ইমিরেটস ফ্লাইটে। তো এখানে ইনফরমেশন দেখাইতেছিল যে কতটুকু অ্যালটিটিউড বা ওয়ার্ল্ডের বিভিন্ন টাইমের ম্যাপ দেখাইতেছিল। মূল কথা আপনাদের বা যাত্রীদের এন্টারটেইন করার চেষ্টা করবে অবশ্যই ইমিরেটস। তো নিচে এই যে প্রায় দুবাই আসা পড়ার পর নিচে আমরা দেখতেছিলাম এই যে দুবাই এয়ারপোর্ট, প্রায় আমরা এসে পড়ি প্রায় 5 ঘন্টা পরে। দেন ওইটা দেখাইতেছিল যে কত সময় লাগতে পারে। এই যে দুবাইয়ের যে ফ্লোটিং সিটি, এটা অনেক উপর থেকে দেখা আসলে অনেকটা সৌন্দর্যের, যেহেতু একটা কৃত্রিম চাকচিক্যময় সিটি, মনে হয় যে অসহস্র প্রদীপের সমাহার। তো ল্যান্ডিংয়ের টাইমে এই যে এই দৃশ্যটা, তো অবশ্য পরে আমরা ল্যান্ডিং করে ফেলি।
গেল রাত্রি দিন, আমার দুঃখ দেখলো না কেউ তো কোনো দিন।
এই যে বললাম না ওই যে ক্যামেরা, এই ক্যামেরা দিয়ে এই যে ল্যান্ডিংয়ের টাইমে এটা দেখা যায়। বিমানের নিচে একটা সামনে একটা ক্যামেরা থাকে, এটা সবাই অ্যাক্সেস করতে পারে। তো এই তো পৌঁছে গেলাম আমি দুবাইতে। তো এখন আমার এখানে 8 ঘন্টা ট্রানজিট, বাট ট্রানজিটের পর থেকে যে লিসবনগামী ফ্লাইটের বাকি সব কিছু থাকে আমার পরবর্তী ব্লগে পার্ট 2-তে। তো আজ এই পর্যন্তই। তো আমি খুবই টায়ার্ড ছিলাম, ব্যাগটা এভাবে রেখে এখানে যে আমি চলে যাই যে আমার পরবর্তী ফ্লাইটের চেক ইন কখন শুরু হবে তা দেখার জন্য। সো আশা করি পাশে থাকবেন। পরবর্তী পর্ব আসছে খুব শীঘ্রই। So thank you.